রাম সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম সীতাপতি সুন্দর রাম,
হে সীতাপতি তুমি অগতির গতি,
হে সীতাপতি তুমি আগতির গতি,
হে সীতাপতি তুমি অগতির গতি,
হে সীতাপতি তুমি আগতির গতি,
তুমি জানকী বল্লভ রাম সীতাপতি সুন্দর।
সীতাপতি সুন্দর রাম, তুমি রাম সীতাপতি সুন্দর রাম।
নিতাই গৌর হরি বল হরি বল। তুমি রাম সীতাপতি সুন্দর রাম।
তুমি রাম সীতাপতি সুন্দর রাম।
তাই ছোট্ট কবির আমার বনের মাঝে খেলা করছে, আর ওদিকে হারাই পণ্ডিতের ঘরে একজন বৈষ্ণবের আগমন। আর যেই না আজকে বৈষ্ণবের আগমন হয়েছে, ঘরের বাহিরে এসে আজকে ডাক দিয়েছে, পণ্ডিত পণ্ডিত, কে কে এসেছে? হারাই পণ্ডিত ছুটতে ছুটতে ঘরের বাহিরে এসে দেখলো বাবা একজন অচেনা সন্ন্যাসী। বিলম্ব না করে স্ত্রী পদ্মাবতীকে ডাক দিয়েছে, পদ্মা পদ্মা, দেখো দেখো আমাদের ঘরে কে এসেছে। পদ্মাবতী ছুটতে ছুটতে ঘরের বাহিরে এসে দেখলো একজন অচেনা সন্ন্যাসী। বিলম্ব না করে নিজ হাতে সন্ন্যাসীর চরণ ধৌত করেই সন্ন্যাসীকে আসন পেতে বসতে দিল।
সন্ন্যাসী আজকে মাতাকে পদ্মাবতীকে ডেকে বলছে, মা আজ আমার মনে বড় বাসনা মা, আজ মধ্যাহ্নে আমি তোমার গৃহে সেবা করব। আর যেই না বলেছি, হারাই পণ্ডিত পদ্মার কাছে এসে বলছে, পদ্মা আজ তো আমাদের পরম সৌভাগ্য, সন্ন্যাসী ঠাকুর নিজে পায়ে হেঁটে এসেছে আমাদের গৃহে। জানো পদ্মা, অল্প ভাগ্যে তো গৃহে কখনো বৈষ্ণব সেবা হয় না, অল্প ভাগ্যে গৃহে কখনো বৈষ্ণবের চরণ ধুলি পড়ে না। দেখো বাবা, আজ এই যে গৃহমাঝে এত সুন্দর ভক্তের সমাগম হয়েছে, একটা কথা বলো তো বাবা, সবার বাড়িতে সবাই আহ্বান করলে সবাই কি যায় বাবা? যায় না। ভক্তের চরণধুলি পড়তে হলে সেই ভক্তের কিন্তু কোটি কোটি জন্মের সুকৃতি সৌভাগ্য থাকার প্রয়োজন আছে। আজ এত সুন্দর ভক্ত সমাগম হয়েছে, আমার বাবার কোটি কোটি জন্মের সুকৃতি সৌভাগ্য আছে বলেই এত সুন্দর বৈষ্ণবের সমাগম হয়েছে। তা আজকে হারাই পণ্ডিত পদ্মাকে ডেকে বলছে, পদ্মা শোনো শোনো।